আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার শৈশবের স্মৃতিতে ফিরে গেলাম। তো আজকে কিছুটা মেঘলা ওয়েদার ছিল এবং প্রচুর বাতাস হচ্ছিল। তো এই ভেবে আমি আমাদের বাড়ি থেকে একটা আখ কেটে সেটা কিছুটা আমি এবং আমার চাচাতো ভাই আরিয়ানকে দিয়ে তাকে নিয়ে আমি চলে আসি হচ্ছে বিল পাড়ে এবং এসে দেখি কিছু পোলাপাইন নৌকা চালাচ্ছে। তো আমরাও নৌকায় উঠে পড়ি এবং তখনই আমার এক বড় ভাই রমজান ভাই এখানে চলে আসেন। তিনি এসেছেন মূলত বিলে ঝাঁটি দেওয়ার জন্য। তো ঝাঁটি কি আপনারা যারা জানেন না তাদেরকে আমি একটু পরেই বলছি। তো আমি এখানে তাদের সাথে কথা বলছিলাম এবং এই মেঘলা ওয়েদারে অনেক বাতাসের মধ্যে এভাবে আখ খেয়ে নৌকায় করে ঘুরতে কিন্তু আমার খুব ভালো লাগছিল। এবং এখানে আমার ছোট ভাই আরিয়ান সে কিন্তু নৌকা থেকে পানি ফেলতেছিল আর কি। তো এইভাবে মজা করতে করতে আমরা চলে আসি হচ্ছে আমাদের রমজান ভাই যেখানে কাজটা করবেন সেখানে। তো এবার আমি আপনাদেরকে বলবো ঝাঁটি দেওয়া আসলে কি। তো দেখতে পাচ্ছেন বিলের একটা জায়গায় অনেক গাছের ডালপালা একত্রিত করে রাখা আছে এবং আমাদের রমজান ভাই এখান থেকে আরও গাছের ডালপালা, বাঁশ ইত্যাদি নৌকায় করে নিয়ে ওই জায়গাটাতে একত্রিত করছেন। তো এটার কারণ কি আপনারা অনেকেই হয়তো ধরতে পেরেছেন। হ্যাঁ, এখানে মাছ এসে জমা হবে এবং যখন পানি আরও কমে যাবে তখন এটা চারপাশ দিয়ে ঘিরে ফেলা হবে এবং ঘিরে মাছগুলোকে ধরে নেওয়া হবে। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে আপনাদের এলাকায় কী বলে সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমাদের এলাকায় এটাকে বলা হচ্ছে সিনাই। তো এটা দিয়ে কিন্তু আমাদের শৈশবে আমরা যারা গ্রামে বড় হয়েছে তাদের শৈশবের কিন্তু অনেকটা স্মৃতি জড়িত আছে। এটা দিয়ে কিন্তু একটা বিশেষ যন্ত্র তৈরি করা যায় আর কি। তো যারা এটার সাথে পরিচিত আছেন বা জানেন তারা হয়তো বুঝতে পারতেছেন আমি কিসের কথা বলতেছি। হ্যাঁ, এটা দিয়ে মূলত আমরা আমের সিজনে আম ছিলে বা আমকে প্রসেস করে খেতে পারি। তো এখানে আমার ছোটো ভাই এগুলোকে বিল থেকে ধরার চেষ্টা করতেছিল, মানে এগুলো জীবিত পাওয়া যায় আবার মৃতও পাওয়া যায়। তো এখন জীবিতগুলো পাওয়ার চান্স খুবই কম, আর মৃতগুলোর ভিতরে থাকে শুধু মাটি। হ্যাঁ, আর এখানে আমি অনেকদিন পরে বিলে আসায় আমি মানে বিলে নেমে প্রকৃতিটাকে উপভোগ করার চেষ্টা করতেছিলাম। আর আরিয়ান কিছু সিনাই সংগ্রহ করে বাড়িতে নিয়ে এসে বিশেষ যন্ত্রটি বানানোর জন্য। তো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি এবং যাওয়ার পথেই দেখতে পাচ্ছেন আমাদের বিলের প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। তো আপনারা বা আমি যখনই আল্লাহর সৃষ্টি দেখব তখন মাশাআল্লাহ বলার চেষ্টা করব, সুবহানাল্লাহ বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটাই হচ্ছে গ্রামে থাকার মজা। তো আমরা বাড়ির দিকে বাড়িতে চলে আসি এবং এসে আরিয়ান দেখতে পাচ্ছেন এখানে ঘষে সেই যন্ত্রটা, বিশেষ যন্ত্রটা তৈরি করার চেষ্টা করছে এবং ফাইনালি সেই যন্ত্রটা তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন।